দেশ জুড়ে রোজগার মেলা করে ৫১,০০০ চাকরির নিয়োগপত্র তুলে দিল কেন্দ্রীয় সরকার। পশ্চিমবঙ্গে একাধিক জায়গায় রোজগার মেলার আয়োজন। শিয়ালদা DRM অফিসের একটি প্রেক্ষাগৃহে নিয়োগপত্র তুলে দিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী Sukanta Majumdar.
যারা নতুন চাকরি পেলেন, রেল তাদের মধ্যে মুখ্য, এবং তার সাথে সাথে বিভিন্ন ব্যাংক এবং অন্যান্য সরকারি যে ক্ষেত্র, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কল্যাণী এইমস এবং ক্যানারা ব্যাংক থেকে শুরু করে অন্যান্য ব্যাংক, সমস্ত ব্যাংকের যারা নতুন অর্থাৎ এমপ্লয়ি হলেন তাদের হাতে, কর্মযোগী হলেন তাদের হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দেওয়া হলো মাননীয় প্রধানমন্ত্রীর মাধ্যমে। আমি তারই প্রতিনিধি স্বরূপ 25 জনের হাতে তুলে দিলাম। এখানে প্রায় 200 জনের বেশি যারা নতুন রিক্রুটি তাদের হাতে আমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দিলাম। এবং মনে রাখবেন, not a with a there is a single allegation of corruption in it, কোনো অ্যালিগেশনই নেই, তদন্ত পদন্ত পরের বিষয়। কিন্তু আমরা পশ্চিমবঙ্গে সেখানে দেখতে পাচ্ছি যে কোনো একটি রিক্রুটমেন্ট শুরু হলে পরে তার কিছুদিন পর থেকে সেখানে বিভিন্ন ধরনের অভিযোগ আসা।
রোজগার মেলা সম্পূর্ণভাবে ভাঁওতা। বছরে 2 কোটি চাকরির প্রতিশ্রুতি, 11 বছর প্রধানমন্ত্রী আছেন নরেন্দ্র মোদী, 22 কোটি চাকরির আগে হিসাব দিন, 22 কোটি চাকরির হিসাব দিন। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দফতরের এবং রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলির শূন্য পদ এবং সেই অনুপাতে চাকরির হিসাব শ্বেতপত্র হিসাবে প্রকাশ করুন, বাকি গোটাটা ভাঁওতা এবং নাটক।
স্বচ্ছ ভোটার তালিকা দিয়ে ভোট করানো কমিশনের চ্যালেঞ্জ। তৃণমূলের চিহ্নিত বোমাবাজ পুলিশকে বাঁচানোর দায়িত্ব রাজ্যপালের। ২৬-এর ভোটে ক্ষমতায় আসার দাবিতে হুঙ্কার শমীক ভট্টাচার্যের।
স্বচ্ছ ভোটার তালিকার মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গে অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন করাটা নির্বাচন কমিশনের কাছে একটা চ্যালেঞ্জ। আর রাজ্যপাল যিনি রাষ্ট্রপতির প্রতিনিধি হিসেবে এখানে থাকবেন, তার এটা বিশেষভাবে দেখা দরকার যে নির্বাচনের ফল বেরোনোর পর যাতে তৃণমূল কংগ্রেসের যারা চিহ্নিত বোমাবাজ আছেন বা যারা চিহ্নিত পুলিশ অফিসার আছেন, যারা প্রমাণ লোপের কাজ করছেন, সিভিক ভলেন্টিয়ার্সের যে অংশ আছেন, তাদের জীবন এবং তাদের শরীর যাতে অক্ষত থাকে সেটা দেখার দায়িত্ব কিন্তু তখন রাজ্যপাল। কারণ নতুন সরকার এলে তার তো একটা টিদিং পিরিয়ড থাকে, সে তো রাতারাতি সমস্ত প্রশাসনকে ঠিক করতে পারবে না, তার তো 15-20 দিন সময় লাগবে। কিন্তু তার মধ্যে যাতে এরা আক্রান্ত না হয় তার মধ্যে কোনো লিঞ্চিংয়ের ঘটনা যাতে না ঘটে সেটা দেখার দায়িত্ব থাকবে রাজ্যপালের।
মানুষের ভোট পেলে তো ক্ষমতায় আসবেন। 2021-এও তো অনেক তর্জন গর্জন করেছিলেন, উনি একটা কনস্টিটিউয়েন্সিতে দাঁড়িয়েছিলেন, সেখানে গোহারা হেরেছেন শমীক ভট্টাচার্য। সামনের দিনে আরো খারাপ অবস্থা হবে সমগ্র বিজেপির। আর এখন তো বলছেন ক্ষমতায় আসার আগে রাজ্যপাল দেখবেন যে কিভাবে ক্ষমতা হস্তান্তর হয়। আর ইলেকশন কমিশনের কথা বলছেন, আরে ইলেকশন কমিশনের একটা ম্যানুয়াল আছে, সেটা কোনো দলকে দেখে হয় না। এইসব যে চিন্তা করছেন না ইলেকশন কমিশন আমাদের সঙ্গে আছে বলে শমীক ভট্টাচার্য ভাবছেন যে ভোটার লিস্ট স্ক্যাম করে এদিক ওদিক করে হয়তো আমরা কিছু পেয়ে যেতে পারি, সে গুড়ে বালি।